হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পুডিং রেসিপি করে দেখাবো। চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা পাত্রে আমি তিনটা ডিম ভেঙে নেব। এখানে আমি একে একে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। আমার ডিমগুলো ভেঙে নেওয়া শেষ। এখন আমি চিনি দিয়ে দিব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি, আপনারা পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। চিনি দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। একদম ফেনা ওঠা পর্যন্ত নাড়তে হবে। আমার ডিমটা ভালো করে নেড়ে নেওয়া শেষ। আমি দশ মিনিট পর্যন্ত ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি গরুর দুধ দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এখন আমি একটা পাত্রে ক্যারামেল তৈরি করে নেব। আমি একটা পাত্র গরম করে অল্প একটু পানি আর হাফ কাপ চিনি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা যখন কালার হয়ে আসবে তখন আমি ক্যারামেলের জন্য একদম ভালোভাবে প্রস্তুত হয়ে গেছে বুঝতে পারবো।
ক্যারামেলের কালারটা চলে এসেছে। এখন আমি যে পাত্রে পুডিং করব ওই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এখন আমি পুরো বাটিতে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি দশ মিনিট অপেক্ষা করার পর আমার ক্যারামেলটা ঠান্ডা হয়েছে। এখন আমি যে পুডিংয়ের জন্য যে ডোটা বানিয়েছি এখন আমি এটা ঢেলে দিচ্ছি। আমি ছেঁকে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব ভালো হবে। এখন আমি একটা পাত্রে পানি গরম করে একদম ফুটিয়ে নিয়েছি। এখন আমি ফুটন্ত পানিতে ক্যারামেলের বাটিটা বসিয়ে আমি আধা ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব। আধা ঘন্টা পরে আমার পুডিংটা হয়ে গিয়েছে পারফেক্টভাবে। দেখেন কত সুন্দরভাবে হয়েছে। ফেস থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন ক্যারামেলটা বাটিতে ঢেলে নিয়েছি। অনেক সুন্দর একটা কালার এসেছে উপর দিয়ে, দেখতে খুব ভালো লাগছে। এখন আমি কেটে দেখাচ্ছি। দেখেন কত পারফেক্টভাবে হয়েছে। আমি এটা খেয়ে দেখেছি, খেতেও খুব মজা হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন।